আপনারা কারো সন্তান কারো বাবা কারো মা আপনার সন্তান যদি রুটি চান আপনি কি তাকে পাথর দিবেন ভালো কিছু চাইলে আমাদের কিছু দিবেন দিবেন না আমরাও চাই আমার সন্তান যাকে আমি ভালো কোন স্কুলে পড়াবো ভালো খাবার দিব ভালো পোশাক দিব পড়ালেখা সবাই করে সরকারি স্কুল আছে অনেক প্রতিষ্ঠান আছে

নিಮ್ಮতে 10000 টাকা উঠাও তো আমাদের সমর্থন তাহলে আমাদের সন্তান কিভাবে আগাবে বলতে পার না আপনারা কিভাবে আমরা আগাবো আমরা ব্যাথরে রয়ে গেল আমরা সুইপার আমাদের সন্তান সুইপারে রয়ে গেল এটাই বাস্তবতা তারপরে আমরা আশা প্রত্যাশী যেই আসেন সবাই আমাদেরকে কথা দিয়ে যান তোমাদের মন বসে থাকতে হবে না তোমরা ভালো